আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা এবং ফ্যামিলি মেম্বার্স, গুচ্ছ থেকে বেরিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একক ভর্তি পরীক্ষা গ্রহণের নিয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় KUET. ইতিমধ্যে প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউআরপি ও বিআর কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটি। ফলে তিন বিশ্ববিদ্যালয় প্রকৌশল গুচ্ছ আর থাকছে না। ভর্তি পরীক্ষার বিষয়ে আগামী সপ্তাহের শেষের দিকে সিদ্ধান্ত জানাবে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় RUET, চট্টগ্রাম ও প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় KUET. জানা গেছে, KUET এর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদনপত্র আহ্বান করেছে কর্তৃপক্ষ। Civil engineering, electrical and electronic engineering এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদের ষোলোটি বিভাগে এক হাজার পঁয়ষট্টিটি আসনে শিক্ষার্থী ভর্তি করা হবে। তবে বাকি দুই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। KUET বেরিয়ে যাওয়ার প্রকৌশল গুচ্ছ আর থাকছে না বলে জানিয়েছেন রুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুর রাজ্জাক। তিনি সোমবার the daily ক্যাম্পাসকে বলেন, আমরা ভর্তি পরীক্ষার বিষয়ে একাডেমিক কাউন্সিলে সিদ্ধান্ত নেব। আগামী সাতাইশে নভেম্বর এ সভা হবে, সেখানে ভর্তি পরীক্ষার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। ভর্তি পরীক্ষার বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি চুয়েটও। আগামী ছাব্বিশে নভেম্বর একাডেমিক কাউন্সিলের সভায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর শেখ মোহাম্মদ হুমায়ুন কবির। তিনি সোমবার বলেন, ছাব্বিশে নভেম্বর একাডেমিক কাউন্সিলের সভা হতে পারে, সেদিন এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। KUET এর ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনপত্র অনলাইনে পূরণ ও সাবমিশন শুরু হবে চারই ডিসেম্বর। এ প্রক্রিয়া শেষ হবে চোদ্দই ডিসেম্বর শনিবার রাত এগারোটা উনষাট মিনিট। টাকা জমা দেওয়ার সময় পনেরোই ডিসেম্বর। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করা হবে তিরিশে ডিসেম্বর। ভর্তি পরীক্ষায় এক এগারোই জানুয়ারি সকাল নয়টায় হতে পারে বেলা সাড়ে বারোটা পর্যন্ত। মুক্তহস্ত অঙ্কন বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মেধাক্রমে তালিকা প্রকাশ, বিভাগ পছন্দ ও প্রদানের নির্দেশনা, ভর্তি নিয়মালা নিয়মাবলী ও ভর্তির তারিখ ঘোষণা করা হবে ছাব্বিশে জানুয়ারি। ভর্তি সংক্রান্ত তথ্য অ্যাডমিশন KUET এসি বিডি ওয়েবসাইটে সকল তথ্য বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে বলে জানা গেছে।